প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু আপনি নিরাপত্তা প্রহরী পদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে, অলরেডি জানতে পেরেছেন। এটা কিন্তু 2023 সালের 28শে মার্চের নিয়োগ। এমসিকিউ পরীক্ষা হয়েছে, তারপর যারা পাশ করছেন তারা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন। এখন এই পদের পরীক্ষা আপনারা সকলেই জানেন আগামী শুক্রবার অনুষ্ঠিত হবে। সিকিউরিটি গার্ড মানে নিরাপত্তা প্রহরী পদের পরীক্ষা 923 জনের। এখন এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, সংক্ষিপ্ত সাজেশন লিখিত পরীক্ষার জন্য আপডেট সহকারে। তাই আজকের এই ভিডিওতে আমি পরীক্ষা সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলবো। এছাড়াও কিভাবে আপনারা সাজেশনটা পেতে পারেন, কিভাবে সাজেশনটা পাবেন, নিতে পারবেন আমার কাছ থেকে, সেই সকল বিষয়ে কিন্তু আলোচনা করব এবং পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতেছেন যে সিকিউরিটি গার্ড পরীক্ষার সংখ্যা মানে পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার 923 জন। 29 নভেম্বর রোজ শুক্রবার সকাল 11টা থেকে 12টা মানে 1 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে এখানে দেখতে পাচ্ছেন যে civil aviation school and college, এখানে কিন্তু কুর্মিটোলাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন যেহেতু এখানে পরীক্ষা হলো 923 জন পরীক্ষার্থী আপনারা পরীক্ষা দেবেন নিরাপত্তা প্রহরী পদের। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে আপডেট সহকারে একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01994573603। এছাড়া ডিসক্রিপশন বক্সেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে লিখিত পরীক্ষার জন্য কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আমার কাছ থেকে নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আপনারা আগে যারা সাজেশন নিছেন অলরেডি তারা ওইগুলাই পড়েন, নতুনভাবে আর নেওয়ার কোনো প্রয়োজন নাই। আশা করি বুঝতে পারছেন। আর অ্যাডমিট কার্ডের বিষয়টা সেটা তো আছেই, ওইটাই যেটা আছে ওইটা নিয়ে যাবেন। পরীক্ষার আপনার শুরু হইলো আপনার 11টায়। কারণ যদি এখানে কিন্তু তারা আরেকটা কথা বলে দিয়েছে, যদি আপনার পরীক্ষা শুরু হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে পরীক্ষার কেন্দ্রে কোনোভাবে প্রবেশ করতে পারবেন না। তাই ঢাকা শহর প্রচুর জ্যাম, আপনার একটু সময় সাপেক্ষে সময় নিয়ে পরীক্ষার কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। যেহেতু 11টা পরীক্ষা 10:30 থাকতে বলছে, 10টার মধ্যে উপস্থিত থাকার চেষ্টা করবেন। কারণ পরীক্ষা যদি শুরু হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনাদের আর পরীক্ষার কেন্দ্রে কিন্তু যাওয়ার সুযোগ নাই, পরীক্ষা শুরু হয়ে গেলে আর ঢুকতে দেবে না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে এই নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টায় খোলা আছে, আপনারা যোগাযোগ করে আপনার এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে পড়তে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য আপনার পাওয়া মাত্রই কিন্তু আপনাদের সেই আপডেট তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।